আপনাদের আজ পরিচয় করে দিব ফরিদপুর জেলার সদরপুর উপজেলার একটি ইলেকট্রনিক্স দোকান, লাইটের দোকান। সেই লাইটের দোকানের সাথে নাম হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্স। আমরা এসেছি সেই দোকানটিতে এবং যেখানে আপনারা বাড়ির সাজসজ্জার জন্য খুব চমৎকার চমৎকার ইউনিক টাইপের লাইট পেয়ে যাবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি যাচ্ছি সেই যে দোকানের ওনার আছে তার সাথে কথা বলবো এবং আমরা বিস্তারিত জানবো। মামা, আমাদেরকে একটু দেখাও তুমি। দোকানের নাম হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্স এবং যে স্বত্বাধিকারী যিনি আছেন হচ্ছে,
ইসমাইল হোসেন আমার।
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার মতন করে একটু দেখাও এটা।
সবাই যে এখানে আছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি ডেকোরেটিভ যত ফ্যান গুলো আছে এগুলো আছে আপনার, এগুলো 4 পাখা 5 পাখা বিভিন্ন ধরনের আছে। এগুলা ছাড়াও এগুলোর বাইরেও আমার কাছে প্রোডাক্ট আছে, এখানে ক্যাটালগ আছে, 5 পাখা 6 পাখা বিভিন্ন ধরনের ফ্যানের ক্যাটালগ আমরা দিতে পারবো। অনেক ফ্যান আছে এখানে ডিসপ্লে করি নাই।
আর এই লাইটগুলো সম্পর্কে একটু।
লাইট হচ্ছে এগুলো বাড়ির আধুনিক যে লাইট গুলো ওইগুলাই আপনার যে ঝাড়বাতি এগুলো আছে, প্যান্ডেল শ্যান্ডেলিয়া এগুলো আছে, শ্যান্ডেলিয়ার এগুলো আছে, ওয়ালের ব্রাকেট, ব্রাকেটের মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে, যেমন এগুলো আছে ক্রিস্টালের মধ্যে, এগুলো আছে আপনার হোল্ডার শেড, এগুলো ক্রিস্টাল ঝাড়ের সাথে ম্যাচ করে ওয়ালে আপনার হোল্ডার না দিয়ে একটা ওয়াল ঝাড় দিতে পারেন। এগুলো আছে স্পট লাইট, মানে লাইটিং এভরিথিং আমার কাছে আছে এখানে। স্পট লাইট এগুলো হচ্ছে আপনার সসার লাইট, উপরে সিলিং এর ডেকোরেটিভ লাইট আর কি।
আচ্ছা, এই লাইটগুলো কি লাইট? আচ্ছা, এগুলো কিরকম দাম?
এগুলা হচ্ছে প্রাইস এগুলা ভ্যারি করে।
ভ্যারি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডলারের সাথে প্রাইস এগুলো ভ্যারি করে, বাইরে থেকে আসে তো।
আচ্ছা আচ্ছা, এইটা তো খুব চমৎকার একটা লাইট দেখতে পাচ্ছি।
আর প্রত্যেকটারই লাইটিং কালার আপনি চেঞ্জ করা যায় বাল্বের মাধ্যমে, বাল্ব গুলো চেঞ্জ করে দিলে কালার চেঞ্জ হয়ে যাবে। আবার কিছু লাইট আছে রিমোট দ্বারা কন্ট্রোল হয়, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ঝাড়বাতি। এটাকে কি বলে?
এটাও ঝাড়, যার রেগুলার সাইজ আছে, বড় সাইজ আছে, এটা আছে বড় সাইজ আছে, এগুলো আছে, এগুলো ডেকোরেটিভ লুকিং টাইপের। তারপরে হচ্ছে এগুলো যে গেটের সামনে দেয় বাউন্ডারিতে, বাউন্ডারি লাইট। এগুলো আছে হচ্ছে আপনার বেড সাইড, বেডের সাইডে যে ল্যাম্প গুলো থাকে এগুলো।
এই লাইটগুলো সাধারণত কিরকম দাম হতে পারে?
এগুলা আপনার সাইজের উপরে ভ্যারি করে, যেমন এটা এখন বর্তমান প্রাইস আছে 21,500 টাকা।
আচ্ছা,
আবার এটা আপনার এই বাল্ব গুলো চেঞ্জ করে দিলে কিন্তু লাল নীল একটা, হ্যাঁ চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। তো আমাদের এই তো মোটামুটি কালেকশন দেখালাম আপনাদের। তো তোমার দোকানের ঠিকানাটা একটু বলে দাও আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার সদরপুর কলেজ মোড়। আর কলেজ মোড়ে আপনার হাজি বিরিয়ানি যে আছে ওদের সাইডেই দোকানটা।
লাইটে আসলে ঝামেলা করতেছে।
তো আমার কার্ড আছে, card, WhatsApp number, phone number আমি।
ফোন নাম্বারটা বলে দাও যদি কেউ যোগাযোগ করে।
ফোন নাম্বার 01736576664।
হুম হুম। তো সদরপুরে এখানে আসার রাস্তাটা বলে দাও, যে মানে যদি আশপাশ থেকে আসে।
আশপাশ থেকে এই যে সদরপুরে যে কলেজ মোড়, পিয়াজখালি যাওয়ার যে মোড়টা আছে, ভাঙা রাস্তায় যে যাওয়ার মোড় আছে, এই মোড়ের মধ্যেই আসলেই আর এখান থেকে আমরা রিসিভ করতে পারবো। আমাদের ফোন নাম্বার থাকবে, ফোন দিলে আমরা।
ফোন নাম্বার তো আরেকবার বলে দাও, মোবাইল নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, 01736576664। আমার নাম হচ্ছে ইসমাইল হোসেন।
ঠিক আছে।
এই যে এই বল লাইট গুলো, এগুলো আমাদের এখানে খুব ভালো চলে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমি।
তারপরে এগুলো আছে আপনার কিছু কিছু ওয়াটার ফাউন্টেন যেগুলা, এগুলো হচ্ছে আপনার
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা,
দুটোই এগুলো ছোট বড় সাইজ।
বুঝতে পারছি। সব মিলিয়ে খুব পরিপাটি একটি দোকান আপনারা দেখতে পেলেন। আপনাদের পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী চাইলে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।